আসসালামু আলাইকুম, বেকে কিরম আছেন? ভালা আছেন নে? আঁই তো বহুত ব্যস্ত এবং অসুস্থ। তো আন্নাগো বেকরে এক্কানা শেয়ার গরি, আইজা কিয়া কিয়া রাইনগুম। তো সানে কাঁচা কেলা কুড়ি লইছি, লগে দুগা আলু দিছি। আর এই যে কালিবাউস মাছ দি, মাছের মাথা দি লতি দি রাইনগুম, মাছ দি কলা দি রাইনগুম। তো এই যে লেবু দি এক্কা চিবি লবণ দি ভালা গরি মাছরে ধুই লইয়ুম, যেন মাছে কোনো গন্ধ না থাকে। তো অনেকে মাছ খায় কয় গন্ধ কয়, আঁরা মাছ খাইলে ভালা গরি ধুই, ধুইলে আর হিচ্ছা গন্ধ থাকে না। তো অন মাছ ধোয়া অই গেছে, দি দিছি মাছের মধ্যে নুন, হলুদ, মরিচের গুঁড়ি দুগা দি সুন্দর গরি মাখি লইছি। মাখি লই দিয়ে দিছি চুলায় এক্কান ফ্রাই প্যান বইয়ে দিছি। তো তে গরম অই গেছে, দি দিছি ভালা তেল। তো দি এহন মাছ ইগেনরে দি দিছি এক্কান এক্কান গরি বেগ্গেন। তো মাছ ইগেন বাজি অক, ইন্দি আঁই বইয়ে দিছি লতি। তো লতি রাইনবাল্লাই বইয়ে দি দিছি, কড়াইয়ে বইয়ে দিছি, আর দি দিছি ভালা তেল দি দিছি, তেল গরম অইছে, দি দিছি হিয়াইজ কুচি গরি রাখছি। তো হিয়াইজও দি দিছি, বেক কিছু দি অন এক্কানা লাড়ি চাড়ি হিয়াইজ ইগেনরে বাজি লইয়ুম, নরম গরি লইয়ুম এক্কানা। তো দি দিয়ুম রসুন। তো আর এক্কানা লাড়ি দি এরপরে রসুন দি দিয়ুম। চুলাত তো আগুন লাগের না। তো এই যে রুন দি দিছি, ইগেন অইছে রুন, রুন দিছি, দি আর এক্কানা লাড়ি চাড়ি। তো এক্কানা জিরা, এক্কানা মশলা বাটা দিছি, যান লতি খাইতে এক্কানা আরো এক্কানা হোয়াদ লাগে। তো গরম মশলা তো এক্কানা দিছি, আর দিয়ুম হলুদের গুঁড়ি আর মরিচের গুঁড়ি। তো এই যে ভালা গরি কষানি অই গেলে এই যে দি দিলাম এক্কানা আদা বাটা। তো রসুন আদার গন্ধ গেল, এক্কানা হানি দি ভালা গরি এগেনরে কষাই লইয়ুম। তো মশলা কষাই লইছি, অন দি দিয়ুম হলদির গুঁড়ি, দি দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দি দিয়ুম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ুম।
এই যে লতি তরকারি এক্কানা ঝাল ঝাল অইলে খাইতে ভালা লাগে, তাই এল্লাই মরিচের গুঁড়ি একটু বাড়াই দিছি। তো বাড়াই দি, তখন দিয়ুম একটু গরি ধইন্যার গুঁড়ি। তো ইয়ান আর একটু রন দি দিছি, কারণ কচুর লতি গলা চুলকাইবো, ইয়াল্লাই দি দিছি রন। তো এনে কষানি অই গেছে, অন মাছ দি দিয়ুম, দি দিছি নুন, নুন দিতাম মনে আছিল না, তো নুন দি দিছি, পরিমাণ মতো নুন দিছি। তো নুন দি ইগিন ভালা গরি কষানি অই গেলে গই, তো এক্কানা লাড়ি চাড়ি মশলা ইগিন কষানি অই গেছে, চান কি সুন্দর তেল উপরে দি ভাসি গেছে। কষানি অই গেলে এর হরে দি দিয়ুম আঁই মাছের মাথা এগুন। এ চান কি সুন্দর কষানি অইছে। এই যে মাছের মাথা, উগ্গা মাছের মাথা দুইয়ান গরি লইছি, আর দি দিয়ুম মাছের লেঞ্জ। তো মাছের লেঞ্জ আর মাথা দি, তো মাছের তেল ইয়ানও দি দিছি, দি ফানি দি এক্কানা এগিনরে কষাই, ইয়ানে আর কোনো হানি টানি দিতাম ন, এইগিন দিয়ে ঝোল অই যাইবো গই, লতিও রান্দা অই যাইবো গই। তো এক্কানা মাখা মাখা গরি রাখিয়ুম। ইন্দি আঁর মাছ ভাজি অই গেছে গই, মাছগাইন তুলিয়ে লাইছি। ইন্দি কেলাইগিনরে লবণ দি, এরপরে ইগিনরে সুন্দর গরি মাখি জুকি, এরপরে আঁই ইগিনরে তেলের মধ্যে ভাজি লইয়ুম। ইন্দি লতি এই যে দি দিছি হুরি। তো হুরিগুন দি দিছি, এগুন অইছে বাঁশপাতি সেফা হুরি। তো এই যে ভালা গরি উতরে গেছে গই, মাছ ইগিনও কষানি গেছে, অন উঠে দি দি দিছি লতি হিগিনরে, ধুই টুই সুন্দর গরি লতি দি দিছি। তো দি ঢাকি দি দিয়ুম। ইন্দি আঁই ফ্রাই প্যানের মধ্যে আবার তেল দি, এহন আঁই কলাইগিনরে ভাজুম। তো কলা তরকারি আচ্ছা তেলের মধ্যে ভাজি রানলে খাইতে বড় হোয়াদ লাগে। এই যে লতিগিন মেলে দিছি, লাড়ি চাড়ি দি, এরপরে লতির মধ্যে আঁই দি দিয়ুম টমেটো। টমেটো কাড়ি দি দিছি, দি দিয়ুম কাঁচামরিচ ফালি গরি। তো দি দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচ বেশি দিতাম ন, কারণ হুনা মরিচ বেশি গরি দিছি হিয়াল্লাই। তো এই যে দন অই গেছে, আর এনো কিচ্ছু দিতাম ন, এবারে ঢাকনা দি লতি রান্দি নামালাইয়ুম। ইন্দি কাঁচা কেলাইগিনরে ফ্রাই প্যানের মধ্যে এক্কান এক্কান গরি দি ভাজি লমু। তো ইচ্ছে গরি ভাজি গরি কাঁচা কেলা রানবেন, খাই অনেক হোয়াদ হয়, হোয়াদ লাগবো।
তো এক্কান এক্কান গরি দি দিয়ের। তাই ভিডিওগা অনেক সময় লাগাই গরিয়ের, আরও কত কিছু মুরগির গোস্ত রাঁধছি। তো কলার খোসা দি ভর্তা বানাইছি। তো এত কিছু তো আন্নাগরে দেখাইতাম হাইতাম না, ভিডিও বহুত বড় অই যাইবো এনে, আইজ্জার ভিডিও বেশি বড় অই গেছে। তো এই যে লতিগিনরে একটা টমেটোগিনরে চাবি চাবি লাড়ি চাড়ি এক্কানার ভিতরে ঢুকাই দিছি। এবার আঁই ঢাকনা দি থুই দিয়ুম, ইগেন অই যাইবো। চান কি সুন্দরে মিলেছে, কি সুন্দর লাগের। তো নুন টুন বেগ্গিনে ঠিক অইছে। তো নামাইবার আগেদি আঁই সুন্দর গরি হিয়াইজ কুচি এনচে দি দিলাম। এই আঁর আম্মা দিতো, তরকারির খুব সুন্দর একটা ঘ্রাণ বাইর অইতো, অনেক মজা লাগতো। তো আইজ্জা ধইন্যা হাতা নাই, হিয়াল্লাই হিয়াইজ দি দিছি। এদিকে আঁর কেলাও ভাজি অই গেছে গই, উল্টাই হাল্টাই গেন্ডে এক্কানা লাল লাল গরি ভাজি গরি লইছি, আলু এগুনও দি ভাজি গরি লইছি। তো চান আঁর লতি তরকারি অই গেছে গই, লতি তরকারি নামালাইয়ুম, ইন্দি আলুও ভাজি অই গেছে গই, কাঁচা কেলা এগিনও ভাজি গেছে, উডালাইয়ুম। তো উডাই লই এরফরে আঁই আর উগ্গা কড়াইয়া বসাই দিয়ুম, কড়াইয়ার মধ্যে দি দিয়ুম এই কাঁচা কেলা রাইনবাল্লাই। তো এই চান এগিনরে এই যে ইচ্ছা হালকা গরি গরি ভাজি গরি লইছি, ইচ্ছা গরি রানলে বেশি হোয়াদ অয়। আনেরা হাইলে ইচ্ছা রাঁধি খাই চাইয়েন, রাঁধি খাই এরফর আঁরে কইয়েন। তো ইন্দি আঁই বসাই দিছি আর উগ্গা কড়াইয়া। তো কড়াইর মধ্যে দি দিছি সরিষার তেল। এখানে আঙ্গর দেশে কয়, কি কয়? বালা তেল কয়, বালা তেল। তো বালা তেল গরম অই গেছে, অন আঁই হিয়াইজ কুচি গরি রাখছি, হিয়াইজ ইগেন দি দিছি। তো হিয়াইজ ইগেন লাড়ি চাড়ি এক্কানা ভাজা ভাজা গরি লইয়ুম। হিয়াইজগান এক্কানা নরম অইলে আঁই অন্য অন্য মশলা দিম, কি কি দিম, এটা আন্নাগরে দিয়াইয়ুম। তো দি দিছি রউন বাটা, দি দিছি এক্কানা জিরা বাটা, জিরা গোলমরিচ বাটা, দি দিছি ধনিয়ার গুঁড়া। তো এনে এক্কানা জিরার গুঁড়া দিছি, দি দিছি আদা বাটা। তো এগিন দি অন কষাইলাম, দি দিছি সামান্য হলদির গুঁড়ি। এনে শুকনা মরিচর গুঁড়ি আর দিতাম ন, দি দিছি পরিমাণ মতো নুন। তো বেশি মশলা দি রানতাম ন কলা, এক্কানা হালকা মশলা দি, জাল কম দি কলা রাইনগুম রুই মাছ ভাজি গরি। তো এই যে অন আঁই হানি দি দিছি, দি এক্কানা ভালা গরি কষাইলে মশলার গন্ধ চলি গেলে এরপরে আঁই দি দিয়ুম কাঁচা কেলা হিকেন। তো ইয়েন টমেটো দিয়ুম, দি দিছি কাঁচা মরিচ। তো কাঁচা কেলা তরকারির মধ্যে তো বেশি জাল দন লাগে না, তো দি দিছি কাঁচা মরিচ দিয়ে রানগুম, মরিচ এগুনো বেশি জাল নাই। তো দি দিছি পরিমাণ মতোই মরিচ দিছি। অন দি দিয়ুম আঁই টমেটো। এই যে টমেটো দি ভালা গরি কষালাইয়ুম। তো লাড়ি চাড়ি কষাই ফানি ঝোল এগিন শুকাই গেলে এরপরে আঁই দি দিয়ুম বাজি রাখা কলা আর আলু এগুন। তো ইচ্ছা গরি আনারা কে কে রাঁধেন, বেকে রাঁধতো জানে, আঁই কারো ঘরে রান্দা কোনো শিখাইয়ের না। যদি কারো ভালো লাগে আঁর রান্দা, ইচ্ছে রান্দা রাঁধি আনারা খাইয়েন, আশা করি আনাগো অনেক ভালো লাগবো। তো এই যে আঁর মশলা কষানি অই গেছে, ওই চান টমেটো কিন্তু এক্কেবারে কষা লাইছি, কাঁচামরিচও ভালা গরি কষা লাইছি, কষাই তো অন ওই যে বাজি গরি রাখছি যেন কলা আর আলু ইগেন দি দিয়ুম। আলু দিতাম না, কলা তরকারি কম অই যাইবো গই, মেহমান আছে বাসায়, মানুষ আছে, হিয়াল্লাই আলুও দুগা দিছি। তো এবারে ভালা গরি লাড়ি চাড়ি কষাই তো ঝোলর লাই হানি দি দিয়ুম, গরম হানি বইয়ে দিছি, এই যে গরম হানি দি দিতে দিছি। ঝোল, কলা তরকারি, আলু তরকারিতে একটু ঝোল বেশি দিয়ে দন লাগে। কলা, আলু কিন্তু ঝোল টানিয়া লায়। তো এই যে ঝোল দি দিছি, এক্কানা বেশি দিছি, একটু ঝোল ঝোল করিয়ে রান্না করিগুম। তো এই চান, একটু ঝোল বেশি করি দিছি। তো মাছও বেশি, তো এগিন উতরে গেলে অন এই যে আঁই বাজি গরিন্না মাছ ইগেন উপরে দি দি দিয়ুম। তো এই চান, এই যে মাছ বাজি রাখছি, মাছ এগুন ফ্রিজে আছিল, এগুন পরশু দিন আনছিল, হিয়াল্লাই আঁই বাজি লইছি, নইলে আঁই তাজা তাজা মাছ কিন্তু আঁই ভাজি গরি না, এনে কাঁচা রাঁধি কষাই, হেটা কিন্তু আঁর কাছে বউত হোয়াদ লাগে। এখানে আটটা পিস মাছ আছে, তা আটটা পিস মাছ দি দিছি। তো এই চান, তো রান্দা আঁর অই গেছে। তো আনার কাছে আঁর ভিডিওগুন কেচ্ছা লাগে, যদি ভালা লাগে প্লিজ আনারা এক্কানা লাইক কমেন্ট করে ভিডিও আইডিতে ফলো দিয়ে আঁর সাথে থাইক্কেন। আর বানাইছি যে কলার চামড়ার ভর্তা, চান কি হোয়াদ অইছে। তো ভালা থাকবেন সবাই।